polycystic ovarian syndrome, হ্যাঁ, একটা হরমোনাল জনিত সমস্যা। আসুন জেনে নিই আমাদের এই রোগগুলো আছে কিনা। আমাদের মা বোনদের শরীরের মধ্যে অবাঞ্ছিত লোম যদি দেখা দেয়, কিরকম যে আমাদের থুতনির নিচে বা যদি ঠোঁটের উপরে, হ্যাঁ, শরীরের মধ্যে অতিরিক্ত ওভারগ্রোথ যে লোমগুলো, অতিরিক্ত লোম তৈরি হওয়া, এটা এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের একটা লক্ষণ। তাছাড়া আমাদের মাথা থেকে যদি চুল পড়ে যেতে থাকে, হ্যাঁ, মুখের মধ্যে ব্রণ তৈরি হতে থাকে এবং মাসিক, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে মাসিক অনিয়মিত, সবসময় মাসিক হয় না। পাশাপাশি আপনাদের ওভারিতে যেখানে বাচ্চা হওয়ার জন্য যে ডিম নিঃসরণ হয়, সেখানে একটা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কারণে সেখানে ডিম্বাণু নিঃসরণ হতে পারে না, যার কারণে যখন শুক্রাণু মিলিত হতে যায় সিস্টের কারণে বাধাগ্রস্ত হয়। তাই এই লক্ষণগুলো যদি দেখেন আপনাদের, তাহলে বুঝবেন যে আপনাদের PCOS-এর সমস্যা রয়েছে। আর এই সমস্যার সমাধান রয়েছে, তবে সমাধান বেশিরভাগ ক্ষেত্রেই লাইফস্টাইল মেনটেন করলে সবচেয়ে দ্রুতভাবে সুন্দর করে সেরে আসে। আর এর পাশাপাশি মেডিসিন শুধু একটু আপনাকে হেল্প করবে এই রোগটাকে দূর করার জন্য। তো এটা কি, যে আপনি রেগুলার ব্যায়াম করবেন, হ্যাঁ, যে কিছু স্পেসিফিক ব্যায়াম আছে, যেমন বাটারফ্লাই ব্যায়াম, হ্যাঁ, এবং আমাদের দুই পা যে হাঁটুর উঠা নামা করার দ্বারা আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিব যে এই ধরনের ব্যায়ামগুলি কিরকম হয়। এই ব্যায়ামগুলো যদি রেগুলার করতে থাকেন তাহলে এইখান থেকে যে সিস্টগুলো আস্তে আস্তে সরে আসে, হরমোনাল লেভেলগুলো আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসে। এবং এর পাশাপাশি আপনারা যদি খাবার, ফাইবার জাতীয় খাবার বেশ ভালো করে খেতে থাকেন, শাকসবজি, ফলমূল এগুলো যদি খান, তাহলে আল্লাহর রহমতে অনেকটাই এই রোগগুলো হওয়ার চান্স কমে যাবে এবং আস্তে আস্তে নির্মূলের দিকে যাবে। পাশাপাশি আপনার ওজনকে নিয়ন্ত্রিত রাখবেন, যাতে ওজন যাতে না বাড়ে, এগুলো একটু খেয়াল রাখবেন। এখন এই সমস্যাগুলো যে বললাম, হ্যাঁ, এর পাশাপাশি আপনি চিকিৎসাটা কি নেবেন? আশেপাশে তো অনেক চিকিৎসা চলতেছে, আপনি কি ধরনের চিকিৎসাগুলো নেবেন? আমাদের মা বোনরা এই ক্ষেত্রে সব থেকে বেশি ভুল করে যে তারা অন্যান্য পেথির দিকে মুখ নেয় এবং দেখা যায় রোগটা ভালোভাবে সারেও না, এবং আস্তে আস্তে এটা আস্তে আস্তে বড় হয়ে যায় এবং সিস্ট থেকে অনেক সময় দেখা যায় এটা অন্যদিকে মোড় নিয়ে ক্ষতিকর প্রভাবের কারণে বাচ্চা না হওয়ারও সম্ভাবনা বেশি থাকে। তাই আপনারা এইখানে যদি হোমিওপ্যাথি চিকিৎসা নেন তাহলে আল্লাহর রহমতে খুব ন্যাচারাল ওয়েতে, প্রাকৃতিক ওয়েতে রোগটা আপনাদের সারবে। এবং যারা এইখানে ক্লাসিক্যাল ট্রিটমেন্ট, অনেক হোমিওপ্যাথি ডাক্তার আছে যারা কিনা কম্বো বিক্রি করবে, আর সিরিজের কম্বো, can সিরিজের কম্বো, মলম টলম এগুলো আপনাদেরকে দিয়ে একত্রে এক গাদা ওষুধ ধরিয়ে দেবে। তারা বলবে যে হোমিও চিকিৎসা দিতেছে, কিন্তু আসলে এগুলো অপহোমিওপ্যাথি চিকিৎসা, বরং এগুলোর দ্বারা আরো শরীরে ক্ষতি হয়। আপনি যদি ক্লাসিক্যাল ট্রিটমেন্ট নেন, যে কিনা আপনার ফিজিক্যাল, ইমোশনাল, মেন্টাল সকল কিছু একত্রে নিয়ে এর উপরে ভিত্তি করে একটা সিঙ্গেল রেমেডি বাছাই করবে, তাহলে খুব সুন্দরভাবে আপনার এই রোগটা সেরে যাবে। তাহলে আপনাদেরকে আমরা কি বললাম, যে এখানে লাইফস্টাইল নিয়ন্ত্রণের পাশাপাশি আপনি আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা যখন চালিয়ে যাবেন, এই রোগটা সুন্দরভাবে চলে যাবে। তো আজকে আশা করি PCOS বিষয়ে আপনাদেরকে বোঝাতে পেরেছি। আশা করি এই রোগটা নিয়ে আপনারা সচেতন হবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।